ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের উপর হামলার ঘটনায় সঞ্জয় পাল জয় নামে একজনকে গাইবান্ধা থেকে গ্রেফতার করেছে পুলিশ। জেলার পুলিশ সুপার মোশাররফ হোসেন জানান, ঢাকা মেডিকেলে হামলায় জড়িত থাকা সঞ্জয় পাল জয়কে গ্রেপ্তার করা হয়েছে। চিকিৎসক ও রোগীদের ওপর হামলার ঘটনায় শাহবাগ থানায় একটি মামলা হয়। ঢাকা মেডিকেলের অফিস সহায়ক আমির হোসেন বাদী হয়ে মামলাটি করেন।
ঢাকা মেডিকেলের যে হামলাটা হয়, সেই হামলার কারণে নাকি তাকে আসামি করা হয়েছে, সেই কারণেই ধরা হয়েছে। এটা শুনলাম এখানে আর কি। বাবা, আমার কাছে কোনো ডকুমেন্ট কাগজপত্র এভাবে নাই, আমি এভাবে জানি না। কিন্তু আমি যতটুকু জানি আর কি, আমার ছেলে তার বন্ধু যে দীপ্ত, গাইবান্ধার ছেলে, তার বন্ধু মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে যখন আহত হয়, সে আহত হওয়ার খবর শুনে সে তাকে দেখতে যায়। তো দেখতে যাওয়ার পরে সেখানে ওই হাসপাতালের পরিচালকের সঙ্গে যখন কথাবার্তা হয়, সেই সময় সে একটা লাইভ ভিডিও করে। আমি যতদূর জানি যে ওই লাইভ ভিডিও যে ফেসবুক আইডিটা ছিল, সেইটাকে নাম দিয়েই এই মামলাটা করা হয়। সে আসলে স্ট্যানফোর্ডের ছাত্র। সে যে মামলায় এজাহারে যেটা শুনছি এখন যে ইউনিভার্সিটির কথা বলা হয়েছে, সেই ইউনিভার্সিটির ছাত্র সে না। নাম ঠিকানা আমি জানি না তারা নাম ঠিকানা কী উল্লেখ করছে। এখানে তার ফেসবুকের আইডিটা ছিল পাল জয়, কিন্তু সে হচ্ছে শুধুমাত্র ফেসবুকের ওই লাইভ শোটা করার কারণে তার নামে মামলাটা দেওয়া হয়েছে। সে তো আসলে এই মামলার মধ্যে বা হামলার মধ্যে কোথাও ছিল না।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তারদের উপর হামলার ঘটনায় সঞ্জয় পাল নামে একজন আসামিকে আমরা অদ্য ভোররাতে গাইবান্ধা শহর থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা শাহবাগ থানার পুলিশের নিকট হস্তান্তর করব। এজাহারভুক্ত আসামি।
ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসকদের ওপর হামলার ঘটনায় গতকাল ১ সেপ্টেম্বর ছিল দিনভর উত্তেজনা। হামলাকারীদের গ্রেপ্তার, বিচার, নিরাপদ কর্মস্থল নিশ্চিত করা সহ ৪ দফা দাবিতে গতকাল রোববার সকাল থেকে কমপ্লিট শাটডাউন পালন করেন দেশের সরকারি হাসপাতালের চিকিৎসকরা। পরে দাবি পূরণের আশ্বাস পেয়ে রাত ৭:৪৫টার দিকে কর্মবিরতি স্থগিত করে প্রায় ১২ ঘণ্টা পরে কাজে ফেরেন চিকিৎসকরা। আজ সোমবার রাত ৮টা পর্যন্ত কর্মসূচি স্থগিত করে ২৪ ঘন্টার আলটিমেটামও দেন তারা।